হ্যালো গাইস, আমি মিঠু কুমার আরেকটি নতুন video নিয়ে আসলাম। তো আজকে আমরা যাব একটি ইটের ভাটায় video করতে। তো ইটের ভাটাটি অবস্থিত রাজশাহী জেলার বাগমারা থানার জিল্লুর মোড়ে অবস্থিত। তো চলুন দেখা যাক ইটের ভাটার ভিউটা।
আমাদের ইট কাটা শেষ, এখন আমরা ইটগুলো উল্টে দিব। তো ইট নিচে এভাবে ভেজা থাকে, তো এভাবে শুকাতে দিলে ভেজা ইটগুলো শুকিয়ে যায়। আর এই কাজের জন্য প্রতি লাইনে পায় তারা পঁচিশ টাকা করে। এখন উল্টানো ইটগুলো এভাবে শুকাতে দেওয়া আছে যাতে এ পাশ ও পাশ দুই পাশে শুকিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একটির পর একটি সারি করে রাখা হয়েছে। এখন আমরা ইটগুলো সাজাবো। তো দেখেন দর্শক, এভাবেই ইট পোড়ানোর জন্য সাজানো হয়। তো এই সাজানো ইটে আগুন দেওয়া হবে। তো গাইস, আমাদের ইট সাজানো শেষ, এখন আমরা চলে এসেছি চুল্লির ওপর। তো এখানে দেখছেন এই ভাইয়া কি সুন্দর করে কয়লা দিচ্ছে। তো এভাবে মূলত ইটের ভাটায় কয়লা দিয়ে আগুন ধরানো হয়। এখন এই ভাইয়া খুব সুন্দর করে কয়লা দিচ্ছে এবং ইট পোড়ানোর কাজ করছে। তো এখন আমরা দেখব ইট পোড়ানোর পর কিভাবে ইটগুলো বের করে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ইটগুলো পোড়ানো শেষ, এখন ভাটা থেকে ইটগুলো বের করা হবে। তো বের করার জন্য শ্রমিক দেখেন কি সুন্দর করে ইট বের করছে। তো আমাদের ইট বের করা শেষ, এখন এই ইটগুলো কাজ করার জন্য উপযোগী। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিঠু কুমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।